তাই সেদিন বিকেলবেলায় সৌরেন তার স্ত্রীকে নিয়ে পিসির বাড়িতে বেড়াতে গেল। যেতে যেতে সুতৃষা জিজ্ঞেস করল,
কখন থেকে বলছি, আমরা কোথায় যাচ্ছি?
পড়াশোনা না করার সিদ্ধান্তে সৌরেন সুতৃষার উপর একটু বিরক্তই ছিল, তাই সে এতক্ষণ তার প্রশ্নের কোনো উত্তর দিচ্ছিল না। তারপর শেষমেশ নিজেকে সংযত করে বলল, গোলদিঘির বাড়িতে আমার ছোট পিসিমা থাকেন, তার সঙ্গেই দেখা করতে যাচ্ছি।
আচ্ছা, একটা কথা বলি?
বলো।
আপনি কি দুই দিন পরে শহরে চলে যাবেন?
আমি না, আমরা। কয়েকদিন তোমার একটু কষ্ট হবে, আমি একটা ছোট্ট ঘর ভাড়া করে থাকি তো, তবে আমি কয়েকদিনের মধ্যেই একটা বড় বাড়ি ভাড়া নিয়ে নেব। গোলদিঘির বাসস্ট্যান্ডে নেমে একটু হেঁটে যেতে হলো তাদের।